হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা বাড়ির সবাই খুব ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি। আজকে আমাদের বাড়ি এতদিন তো বাড়ির কাজ দেখিয়েছি, আজকে মেন হচ্ছে ছাদ ঢালাই। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কি তিরপল নিয়ে আসলা? কার কাছ থেকে এত বড় তিরপল? এত বড় তিরপল কার কাছ থেকে আনলা? রাখো। সবাই চলে এসেছে, দেখো চা বসিয়ে দিই। এই দেখো সবাই চলে এসেছে, চাটা এখন চা দেবো সবাইকে। আর ছাদ ঢালাইয়ের আগে মেশিনে পুজো দিতে হবে, ছাদের উপরে পুজো দিতে হবে। ওরা এসেই বলছে আগে চা খেয়ে নিই, আমার বাসি কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে উঠেছি অনেক সকালে, চাটা করে আগে ওদের দিয়ে নিই, আবার তোমাদের পরে তোমাদের সামনে আসছি। তুমি রেখে দাও, আমরা পারবো না রাখতে, রেখে দাও।
একেবারে এক বিজয় হয়ে যাচ্ছে না।
এই দেখো এখন ছাদে পুজো দেবো, সেই এখন পুজোর ওই ছাদের পুজো দেওয়ার জন্য সব গুছাবো। ফুল বেলপাতা, যে বাটিতে মিষ্টি আছে, এই প্যাকেটে ফল আছে 5 রকম, এগুলো এখন সব গুছাবো। যাবো ছাদে উঠবো পুজো দিতে, এগুলো গুছিয়ে নিই।
দেখো বন্ধুরা, নিচের দিকে ফল কেটে ছাদের উপরে চলে আসলাম মই বেয়ে। এসে দেখো ভাই পুজোতে বসে গেছে, আমিও ভাইয়ের পাশে বসেছিলাম। আর ভাই তো সত্যি কথা বলতে খুব সুন্দর পুজো করে। এই দেখো পুরো ছাদটা, এরপরে কিন্তু ঢালাই হবে, একটু কাজ আছে মিস্ত্রিদের, সেটা কমপ্লিট করে কাজ হবে। তারপরে আমি চলে আসলাম নিচে, এই যে মেশিনেও পুজো দিয়েছি। তারপরে এই দেখো এক এক করে সবাই মশলা নিয়ে ছাদে উঠছে, তারপরে ঢালাই হবে। ঢালাই হতে বেশিক্ষণ টাইম লাগেনি, মিনিমাম 2টোর মধ্যে হয়ে গেছে, 8:30টার থেকে 2টোর মধ্যে কমপ্লিট। এ দেখো সবাই উঠছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। দেখো সব উঠেই যাচ্ছে, হেভি লাগছিল দেখতে জানো। তারপরে তো আমি আজ চলে আসলাম ঘরে, এসে এই দুপুরবেলা তো রান্না করতে হবে, এই শাকগুলো বাছলাম, বাছার পরে তারপরে তো ওদের টিফিন দিতে হবে। তারপরে যে মামা, আমার মামা শ্বশুর আর আমি এই টিফিনগুলো প্যাকেট করলাম, প্যাকেট করে তারপর ওদের হচ্ছে দিলাম। ওখানে আমার ভাই, তোমাদের দাদা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমার ছেলে অ্যাকচুয়ালি কিন্তু ক্যামেরা করছিল। তো প্যাকিং করা হয়ে গেছে। তারপরে মামা যেই সবাইকে দিয়েছে, আমি মিষ্টিটা প্লেটে দিয়েছি। মিষ্টিটা তো ওটার মধ্যে দেওয়া যায় না, দিলে পুরো মাখামাখি হয়ে যাবে। ওই দেখো কটা প্যাকেট হয়েছে বলো তো? 25টা, 25 জনের প্যাকেট করা হয়েছে। এই যে আবার মা এসে দাঁড়ালো। প্যাকেট করতে করতে যেন রুটি ফুরিয়ে গেছিলো, আবার পরে রুটি নিয়ে আসলো, আবার প্যাকিং করে তারপরে আবার গেলাম দিতে।
হ্যালো বন্ধুরা, দেখলা তো তখন সেই টিফিন প্যাকেট করছিলাম মিস্ত্রিদের জন্য, আর এখন যেন কটা বাজে? 5:30 বাজে। এত কাজের চাপ, কোনো ভিডিও করতে পারছি না। এই 5:30টার সময় এখন খেতে বসেছি, সবাইকে খেতে দেয়, মিস্ত্রিরাও খেয়েছে, যারা আগে মিস্ত্রিরা কাজ করতো তারা খেয়েছে। এরকম ডিম সিদ্ধ, ডিমের ঝোল, বাটা আর কলমি শাক নিলাম ভাজা, এই দিয়ে এখন ভাত খাবো। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর ওই ঘরে আমার শাশুড়ি আর মেজে দেওয়ার খেতে বসছি। খেয়ে নি, সারাটা দিন না খাওয়া। সঙ্গে থাকো। এই দেখো সকালবেলা তো ছাদে পুজো দিয়েছি, এখন তো পাড়ায় সবাই মিষ্টি দিতে হবে, তাই প্লেটে বেড়ে নিচ্ছি মিষ্টি আর ফল প্রসাদ। এখন যে পাড়ায় দিয়ে দেবো প্রসাদগুলো। এখন 7টা বাজে, এখন সবার বাড়িতে বাড়িতে যাই, একটু দিয়ে আসি প্রসাদ। আর আমাদের এখানে যার বাড়িতে কিছু হোক সবার বাড়িতে বাড়িতে সবাই যে প্রসাদ দিয়ে আসে। নাও, রাখো রাখো।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখলা সবাইকে প্রসাদ দিলাম, আর ছাদ হয়েছে, সবাইকে তো মিষ্টি মুখ করাতে হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে, তার মাঝখানে আবার একটু চাও করে নিয়েছি, সবাই সন্ধ্যাবেলা চাও খেয়ে নিয়েছি। এই দুধ জাল দিচ্ছি আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, ওটা করে চলে আসলাম ঘরে। কেন আগামীকাল তো শুক্রবার, ওদের ব্যাগটা গেল ছিঁড়ে, আগামীকাল শুক্রবার, তাই ভাবলাম আজকে ব্যাগগুলো গুছিয়ে রাখি, তাহলে ভালো হবে আগের দিন গুছিয়ে রাখলে, তাহলে সকালবেলা অতটা চাপ হয় না, কারণ বাসি কাজটা সেরে যেতে অনেক টাইম লেগে যায়। এই সব গুছাবো। আর দেখো এখানে দেখো সব ব্লাউজগুলো ছিটানো, কেউ নিলে তো সেই 10টা ঘেটে একটা নেয়। এই ব্লাউজগুলো এখন সব গুছাবো, গুছার পরে দেখো খাতা, আমার এই খাতায় সব লিখে তারপরে সবাইকে খেতে দেবো, আমিও খাবো সবাইকে।
এই দেখো বাইরে তো ছাদ ঢালা হয়ে গেছে, এই লাইটটা ছিল এইখানটায় এখানটায় দিয়েছে। আর আমাদের সবার বাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজ টাজ হয়ে গেছে, নাইটিটা চেঞ্জ করছি, এখন যাবো শুতে। আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই থাক। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Good night, tata. এখন বাজে কটা জানো? 11:30।